আমাকে বলেছিল একটা সাধারণ মানে তোয়ালে দাও, আমি আমার লন্ডন থেকে আনার তোয়ালে, আমি ধোয়া তোয়ালে ছিল, আমি ওটা দিয়েছি।
ব্যক্তিগত
জি, হাসিনা নাকি বলেছেন যে অনেক মুক্তিযোদ্ধা অফিসার এমন ভালো ব্যবহার করেনি আমার সাথে, গোলাম আজমের ছেলে আমার সাথে যেমন ভালো ব্যবহার করেছে। এয়ার ফ্রেশনার, অ্যারোসল, এগুলি সব আমি দিয়েছি, এগুলো দিতে বলেনি আমাকে।
সামাজিক মাধ্যমে একটা বক্তব্য আছে, লিখিত বক্তব্য শুনছি যে শেখ হাসিনা আপাকে ডিরেক্টলি মেরে ফেলার কথা বলছিলেন।
না, সামাজিক মাধ্যমে এটা হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে আছে, পেপারে আসছে এটা। আমি তো ঘটনা আমি প্রত্যেক জানি না, ওখানে রিপোর্টে যেটা আসছে হাসিনা বলেছে ওকে ফেলে দেন, এইভাবে আসছে। হেডিংটা আসছে তাকে মেরে ফেলার পরামর্শ দিয়েছিলেন, এইভাবে সম্ভবত হেডিংটা আছে। আর ভিতরে বক্তব্য আছে যে বলেছিল যে তাকে যদি রাখতে না পারেন ফেলে দেন। এটা কোন মুহূর্তে দিয়েছে, শেষ মুহূর্তে এই আদেশটা দিয়েছে নাকি আরও আগে দিয়েছে, এগুলি কিছু পরিষ্কার নয় রিপোর্টের মাধ্যমে। এবং যে এটা বলেছে সে বলেছে আমাকে বল এটা করতে বললো, আমি করিনি,
শেখ হাসিনাকে যদি সামনে কখনো দেখেন, দেখা হয়, আপনি আসলে কি করবেন, কি বলবেন?
<laughs> আমি আইনের হাতে তুলে দিয়েছি। আমি ট্রাইব্যুনালে মামলা করেছি, এগুলো আমি বলেছি বইয়ের মধ্যে। ট্রাইব্যুনালে মামলা করেছি, তার কাজ আমি মামলা অনেকজনের নামে করেছি, কিন্তু সাতজনের নামে ওয়ারেন্ট বেরিয়েছে। তো আমি আইনগত কারণে আমি যাদের নামে ওয়ারেন্ট বেরোয়নি তাদের অনেকে চাকরিতে আছে, আমি তাদের নাম প্রকাশ করিনি, টোটাল সংখ্যাটা প্রকাশ করিনি। তাদের নামে ওয়ারেন্ট বেরিয়েছে সাবেক প্রধানমন্ত্রী, তার সামরিক উপদেষ্টা আর পাঁচ ডিজি ডিজিএফআই, এই সাতজনের নামে আমার মামলায় ওয়ারেন্ট বেরিয়েছে। তো আমি সামনাসামনি আমি তার সাথে কোনো রকম কিছু বলবো না তাকে। আমি আপনি বইয়ের মধ্যে লিখেছি উনিশশো তিরাশি সালের চোদ্দোই ফেব্রুয়ারি এরশাদের সামরিক শাসনের সময় তাকে গ্রেফতার করে আমার আন্ডারে রাখা হয়েছিল, আমার আন্ডারে কিছুদিন ছিল। এবং তখন আমাকে বলেছিল তাকে টিনের থালে খাবার দিতে। আমি আমার চাকরি ঝুঁকি নিয়ে প্লেটে খাবার দিয়েছি, কারণ আমার পারিবারিক শিক্ষা হলো সে কী অপরাধ করেছে আমি জানি না, কিন্তু একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতা, তিনজন, শেখ হাসিনা, মতিয়া চৌধুরী, অ্যাডভোকেট সায়রা খাতুন, তিনজনকে চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সাল, মার্শাল প্রায় বছরখানেক, এগারো মাস পরে। তো আমাকে যেরকমভাবে তাদেরকে বলেছিল সৈনিক মেসের খাবার দিতে, আমার উপরস্থ কর্তৃপক্ষ আমাকে কে বলবে, আমাকে হুকুম দেবে আমার উপরস্থ কর্তৃপক্ষই।
কারা বলেছে এটা? রাইট,
তো তাকে বলে, আমাকে বলা হয়েছিল সৈনিক মেসের খাবার দিতে। তো সৈনিক মেসের খাবার তো একজন মানে আমাদের মনে করেন অফিসার মেসের খাবারের সমান হয় না। তো আমি অফিসার মেস থেকে অন্তত একটা না একটা আইটেম দিয়েছি, সাথে দিয়েছি। আর কিছু না আবার একটা ডিম ভাজি হলেও আমি সাথে দিয়েছি, মুরগি রান্না করে দিয়েছি। এগুলি আমি আমার চাকরি ঝুঁকি নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আনলফুল কমান্ড, এগুলি এগুলো ন্যায় অন্যায়। উনি কী অপরাধ করেছে সেটা ভিন্ন হিসাবে, ওটা বিচার হবে, কিন্তু তাকে একটা দলের শীর্ষ নেতা, তিন শীর্ষ নেতা ওনারা, ওনাদেরকে তো এরকমভাবে অবমাননা করা আচরণ করা। আমাকে বলেছিল একটা সাধারণ মানে তোয়ালে দাও, আমি আমার লন্ডন থেকে আনার তোয়ালে, আমি ধোয়া তোয়ালে ছিল, আমি ওটা দিয়েছি।
ব্যক্তিগত।
জি। তো এগুলো আমার পারিবারিক শিক্ষা যে সবাইকে যাদের প্রাপ্য সম্মান দিতে হবে। আমি মনে আছে আমার যখন মার্শাল হলো বিরাশি সালের চব্বিশে মার্চ, আমি তখন ঢাকা চাকরি করি। আমি প্রথমে রেডিও স্টেশনে গেলাম, তারপর ওখান থেকে টেলিভিশনে ডিউটি করলাম, তারপর রেডিও স্টেশন এখান থেকে শিফট করলাম আপনার ওই শেরে বাংলা নগরে, তারপর সোহরাওয়ার্দী ডিউটি করেছি। তো প্রথম দিন আমি মার্শাল তো ভোরে, আমরা রাতেই ওখানে পৌঁছে গেলাম। ভোরে চারটা সাড়ে চারটার দিকে আমি গিয়ে আপনার নিউজ ডিরেক্টরকে নিয়ে আসলাম রেডিওর মোহাম্মদপুর থেকে, এবং তারপরে ফজরের সময় আপনার রেডিও যখন শুরু হয় তখন মার্শাল ঘোষণা দেওয়া হলো। তারপরে সকাল দশটা এগারোটার দিকে আমি ভাবলাম যে আব্বা আম্মাকে জানাই, ওনারা তো জেনেছেন যে মার্শাল হয়ে গেছে, ওনারা হয়তো আমাকে নিয়ে পেরেশান থাকতে পারে, আমি কোথায় আছি না আছি। তো আমি ফোন করলাম, তখন আব্বা আমাকে, আম্মা ধরলেন ফোন, তারপর বললো যে আমি ফোনে আম্মার সাথে কথা বলছি, এটা আব্বা বুঝতে পেরেছেন। তা আব্বা বললেন যে আমি কথা বলবো। তো আম্মা বললেন যে তোমার আব্বা কথা বলবেন নাও। তো আমি নিলাম। তো আব্বা আমাকে স্পষ্ট বললেন, সবাইকে সম্মান করে ব্যবহার করবা, দারোয়ান, পিয়ন, ড্রাইভার যে হোক না কেন সবাইকে সম্মান, কারো দুর্ব্যবহার করবে না, সবাইকে যা যা প্রাপ্য সম্মান দেবে। আব্বা আমাকে বলেছেন তোমার সৈনিকদের কঠোর নিয়ন্ত্রণে রাখবে, কারণ মানুষের হাতে অস্ত্র থাকলে মানুষের মাথা গরম থাকে। তোমার কারণে যদি তোমার অধীনস্থ কোনো সৈনিক, তুমি নিয়ন্ত্রণ করতে ব্যর্থতার কারণে যদি অধীনস্থ কোনো সৈনিক কারোর উপরে জুলুম করে, আখেরাতে এর জন্য তোমাকে জবাব দিতে হবে। আমি এগুলো সারা জীবন মেনেছি এগুলো। তো এই জন্য পারিবারিক শিক্ষাটা অনেক বিশাল ব্যাপার। আমি এটা তুলে নিয়ে আসছি যে আমার সাথে যারা দুর্ব্যবহার করেছে তাদের পারিবারিক শিক্ষা ছিল না, যে আমাকে এরকম অসহায় অবস্থায় পেয়ে তাদের পারিবারিক অভাবে, শিক্ষার অভাবে তারা আমার সাথে দুর্ব্যবহার করেছে, আমাকে মানসিক নির্যাতন করেছে। মেরে ফেলার মতো কোনো সুযোগ ছিল না তখন।
কথা আমি বললাম আর কি, আপনারা
না, আমি তার সাথে যতটা খারাপ করতে বলেছিল আরও খারাপ করতে পারতাম, আরও খারাপ করতে, কিন্তু আমি আমার চাকরির ঝুঁকি নিয়ে আমি তার চেয়ে ভালো করেছি, আমার সাধ্যের মধ্যে আমি ভালো করেছি।
পারতেন, হ্যাঁ, অথচ সে ক্ষমতা থাকার পর আপনাকে মেরে ফেলতে পারত।
আমি আমাকে এয়ার ফ্রেশনার, অ্যারোসল এগুলি সব আমি দিয়েছি, এগুলো দিতে বলেনি আমাকে। আমাকে বলেছে টেলিফোন ওখানে যখন কথা বলবে টেলিফোন বাইরে থাকবে, যখন কথা বলবে রুমে দিবে এবং তুমি কাছে থাকবে এবং সংক্ষিপ্ত সময় কথা বলবে। তো আমি আড়ি পেতে থাকিনি, আমি ওনার একটু দূরে গিয়ে কথা বলেছে, আমি খালি বলেছি যে আমাকে এই নির্দেশ আমি আপনাকে শোনালাম, কিন্তু একটু লম্বা সময় কথা বললে আমি বলিনি কথা বন্ধ করেন, আমাকে হুকুম, আমি কিন্তু বলতে পারতাম তখন, কড়া হয়ে বলতে পারতাম। তাদের কিছু করার ছিল? কিছু করার ছিল না।
আচ্ছা, তখন তার অ্যাটিটিউড আপনার প্রতি কেমন ছিল?
না, আমার ভালো ছিল, খুব ভালো ছিল। আমাকে ওনারা যখন কথা বলতাম আমি সোফায় বসতাম, পাশে আপনার মতিয়া চৌধুরী, সাহেরা খাতুন বসা ছিল। আমাকে মতিয়া চৌধুরী না সাহেরা খাতুন আমার ঠিক মনে নাই, জিজ্ঞাসা করেছে তোমার বাসা কোথায়। আমি এখন যেখানে সুগন্ধাটা আছে না, এইখানে একটা লাল বিল্ডিং ছিল, মিন্টো রোডে যে লাল বিল্ডিংগুলো না, ওখানে একটা লাল বিল্ডিং ছিল, ওটা এক নম্বর হেয়ার রোড ওটাকে বলে।
জি জি
এটা তো মিন্টো রোড, এটা কাকরাইলের দিকে যেটা গেছে ওটা হেয়ার রোড। তো ওই হেয়ার রোডের ওই এক নম্বর বাসায় আমি আমার কোম্পানি নিয়ে ডিউটি করতাম এবং ঢাকা শহরে পেট্রোলিং করতাম। আর সরের উদ্যানে আর্মি কন্ট্রোল রুম ছিল, ওখানে নাইট ডিউটি করতাম। যেদিন ডে পেট্রোলিং করতাম ওই দিন ওখানে নাইট ডিউটি করতাম না, ও নাইট ডিউটি করলে পরে ডে ডিউটি করতাম না, এভাবে অল্টারনেটিভ ডিউটি করতাম আমরা। তো ওখানে তাদেরকে আনে রাখা হয়েছিল। তো আমাকে জিজ্ঞাসা করলো তোমার বাসা কোথায়? প্রথমে কে বলেছে মনে হয় যে তোমার বয়স কত? আমি বললাম আমি বাইশ তেইশ মতো। তাহলে তো অনেক ছোটো, তুমি করে বললেন? জি বলেন ম্যাডাম। আমি ম্যাডাম করেই বলেছি ওনাদেরকে।
তো আমাকে যেহেতু বলেছে টেলিফোনে কথা বলার সময় রুমে থাকতে হবে, তো আমি ওখানে সোফায় এক পাশে বসেছি, ওনারা কাছে বসেছিলেন। তো বাসার কথা আমি বললাম যে রমনা থানার পাশে, ও তাহলে এখান থেকে কাছে বাসায় যাও। আমি বললাম জি না ম্যাডাম, ডিউটির জন্য যাওয়ার সুযোগ হয় না। তো মতিয়া চৌধুরী আর সাহেরা খাতুন কে যেন বললেন, তখন শেখ হাসিনা টেলিফোনে কথা বলছেন একটু দূরে, আর ওনারা দুজন কাছাকাছি বসা। তো দুজন একজনই বললো যে আহারে, এই বয়সে এখন শীতের সময় মায়ের হাতে পিঠা খাওয়ার কথা, আর তুমি এখানে ডিউটি করছো, আচ্ছা আমি বের হয়ে তোমাকে পিঠা খাওয়াবো। আমি জি madam, thank you very much.
তাই মানে আপনি গোলাম আযমের সন্তান এটা তো জানতেন?
না মনে হয়, আমি জানি না। পরে আমি আমি নেম প্লেট খুলে ফেলেছিলাম, নেম প্লেট খুলে ফেলেছিলাম, কিন্তু সম্ভবত আমার সৈনিকদের কাছে জিজ্ঞাসাবাদ করে জেনেছে।
ও আচ্ছা আচ্ছা, বুদ্ধি খাটান।
আমি তো আর সবসময় রুমের সামনে থাকো না, রুমের সামনে একটা সৈনিক দাঁড়ানো থাকতো,
আচ্ছা আচ্ছা,
যদিও দ্বিতীয় কোনো দরজা ছিল না, কিন্তু রুমের সামনে একটা সৈনিক সবসময় চব্বিশ ঘন্টা গার্ড থাকতো। সম্ভবত তাদের কাছে শুনেছে বলে আমি ধারণা করি, কারণ অনেক বছর পরে, অন্তত দশ বছর পরে আব্বা আমাকে জিজ্ঞাসা করছিলেন একবার যে ওই যে তখন যে গ্রেফতার হয়েছিল শেখ হাসিনা, তুমি কি তার গার্ড ছিল নাকি, তুমি কি তোমার আন্ডারে ছিল না? জি হ্যাঁ, আমার আন্ডারে ছিল, আমার সৈনিক। আমি বললাম কেন? তো এক ভদ্রলোক আব্বার কাছে এসে বলেছেন যে হাসিনা নাকি বলেছেন যে অনেক মুক্তিযোদ্ধা অফিসার এমন ভালো ব্যবহার করেনি আমার সাথে, গোলাম আজমের ছেলে আমার সাথে যেমন ভালো ব্যবহার করেছে।
এটা কে বলছে?
তো শেখ হাসিনা এক ভদ্রলোককে বলেছে বলে উনি এসে আব্বাকে বলেছেন। তারপরে আব্বা আমাকে জানান, আমি এগুলি কোনোদিন বাসায় আলাপ করিনি যে আমার আন্ডারে ছিল বা কিছু, এখন তো এগুলি অতীত ইতিহাস এগুলি বলছি আর কি, প্রসঙ্গক্রমে আসলো দেখে বলছি। তো আমি হাসলাম যে হ্যাঁ আমার আন্ডারে ছিল। তো আমি খুশি, আব্বা খুব খুশি হলেন যে সে এই কথা বলেছে যে মুক্তিযোদ্ধা অফিসার আমার সাথে এত ভালো ব্যবহার করেনি, গোলাম আজমের ছেলে আমার সাথে যত ভালো ব্যবহার করেছে। আমি আসলে পারিবারিক শিক্ষা অনেক বড় একটা ব্যাপার, মানুষের জীবনে পারিবারিক শিক্ষা অনেক বড় ব্যাপার।
আচ্ছা, দুটো
আমার বই পড়লে দেখবেন আরও আরও অনেক কিছু আছে, আমার বাবা মা থেকে কী শিখেছি এবং ওটা বাস্তবায়ন কীভাবে করেছি, যে কেউ জুলুম করলে তার প্রতিশোধ না নেওয়ার একটা শিক্ষা আব্বা দিয়েছেন, ওইখানে বইয়ের মধ্যে সুন্দরভাবে আমি তুলে ধরেছি এটা।
আচ্ছা, দুটো ছবি দেখাবো আপনাকে, স্ক্রিনেও আসবে, একটু ছবিগুলো দেখে অনুভূতি বা একটু ব্যাখ্যা দিবেন।
জি,
এ একটা,
এটা তো আমি জাতিসংঘ বাহিনীতে যখন চাকরি করি, জি <laughs> ওটা তো আমি আমাকে এগারোটা পঞ্চাশ দুই হাজার চব্বিশ সালের সাতই অগস্ট
না বলছি এ একটা আর এই যে আরেকটা, এই দুটো ছবি নিয়ে একটু। জি,
রাত এগারোটা পঞ্চাশ আমাকে এলেঙ্গাতে ছেড়ে দিল,
টাঙ্গাইল।
টাঙ্গাইল এলেঙ্গা, হ্যাঁ যমুনা ব্রিজের কাছে। ওখান থেকে আমাদের বাসে ভাড়া দিয়ে দিল, বলে সামনে বাস স্ট্যান্ড, এখান থেকে ঢাকা চলে যেতে পারবে। তো আমি জিজ্ঞাসা করলাম কোন জায়গায়, ওখানে গেলে দেখতে পারবে। আমাকে ভাড়া দিয়ে দিল। ওখান থেকে বাসে ভাড়া নিয়ে আমি বাসে উঠে আমি তারপরে এক ওই বাসের হেল্পারের কাছ থেকে টেলিফোন নিয়ে, আমার কয়েকটা টেলিফোন মুখস্থ ছিল, আমার মা, আমার স্ত্রী, মা কেয়ার করেন, আমি তো তখনও আমার জানার নিশ্চয়ভাবে জানার সুযোগ ছিল না আমার মা বেঁচে আছে না নাই। মা তো আরও পাঁচ বছর আগে মারা গেছেন।
আমাকে নিয়ে যাওয়ার তিন বছর পরে আমার মা ইন্তেকাল করেছেন। তো আমার মা, আমি এভাবে আমার ওয়াইফকে প্রথমে করলাম, সে তো কথাবার্তা বলে কান্নাকাটি শুরু করলো, তুমি কোথায়? আমি বললাম যে আমি এলেঙ্গা নামিয়েছি, আমি আসছি, আমি টেকনিক্যাল মোড়ে এসে নামবো, বাসে বলেছি আমার টেকনিক্যাল মোড়ে নামাতে। তো সেই দিকে আত্মীয় স্বজনকে খবর দিল, আমি আমার চাচাতো ভাই পাশে পাশে থেকে তাকেও ফোন করলাম, তারা আমার পরিচিত ঘনিষ্ঠ কিছু আর্মি অফিসারকে বললো। তো তখন আমি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করলাম, আম্মা কোথায়, আম্মা কেমন আছে? তো আমার তখন মানসিক অবস্থা একেবারে উদ্ভ্রান্তের মতো আর কি। আমি আট বছর পরে গাড়ি থেকে যখন নামিয়ে দিলাম, আমি আকাশের দিকে চাকিয়ে তাকে চিৎকার করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আট বছর পরে তোমার আকাশ দেখছি, তোমার তারা দেখছি, তোমার মেঘ দেখছি, তোমার চাঁদের আলো দেখছি। ওটা আমি বলতে বলতে আমি মানে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম, আবেগ, উত্তেজনা, আশঙ্কাও একটা ছিল যে আমি চলে হাঁটা চলে পিছন দিয়ে আমার গুলি করে মেরে ফেলে, এই আশঙ্কা তো ছিল। ক্রস ফায়ার তো এইভাবেই করে। তো সব কিছু মানে একটা উত্তেজনার মধ্যে। তারপরে যখন আম্মা নাই শুনলাম, তখন তো আমার দুনিয়া অন্ধকার হয়ে গেল।
ও ফোনে বলছে
না বলেনি, বলছে আসলে বলবো। তো আমি তখন বুঝে গেছি, কারণ ওখানে আমি আমার বইয়ের মধ্যে আছে, একবার আম্মাকে নিয়ে আমি, আম্মা ইন্তেকাল করলেন দুই হাজার উনিশের জুন মাসের আঠাশ তারিখে, জুলাই মাসে আম্মাকে নিয়ে সাত আটটা খারাপ স্বপ্ন দেখলাম, এবং তখন আমি বুঝে গেছি যে আমার মা হয়তো নাই। এবং আমি লিখেছি যে আমি এক বছর আঠারো দিন বিষণ্ণতায় গোসল করতে পারিনি, গোসল করিনি।
যে আমাকে বলছেন আমার।
হ্যাঁ, তো আল্লাহ মনে হয় এটা ওই স্বপ্ন আমাকে দেখিয়েছেন যে আল্লাহ তো ভবিষ্যৎ জানেন যে আমি পাঁচ বছর পরে মুক্তি পাবো। এই পাঁচ বছর আল্লাহ আমাকে মানসিক প্রস্তুতির সময় দিয়েছে। আমি প্রতিদিনই দোয়া করতাম, আগে দোয়া করতাম জীবিত আম্মাকে চিন্তা করে। ওই স্বপ্নগুলো দেখার পরে দুই রকম দোয়া করতাম, আল্লাহ যদি বেঁচে থাকে তাহলে এটা, আর যদি নিয়ে গিয়ে থাকো তাহলে এইটা। তো এই জন্য এই পাঁচ বছর এই দোয়া করতে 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 প্রতিদিন তাহাজ্জুদ দোয়া করেছি, নামাজে দোয়া করেছি। তো এগুলি করতে করতে মানসিকভাবে আল্লাহ প্রস্তুতির সময় দিয়েছে, যার ফলে একদম যে হঠাৎ করে শুনে যে একেবারে সাথে সাথে আমি কলাপস করতাম ওইরকম অবস্থা হয়নি, কিন্তু আমার তখন চোখ মুখ অন্ধকার হয়ে গেছে আর কি। তো আমি তখনই আশঙ্কা করেছি, তারপরে তো এসে জানলাম এটা।
আচ্ছা, পরের ছবি, আগের ছবিটা।
এটা আমি জাতিসংঘ বাহিনীতে যখন চাকরি করি উনিশশো ছিয়ানব্বই সালে, সোভিয়েত জর্জিয়া যেটা বলে, তুরস্কের পাশে, ওখানে ছিলাম। ওখানে আমি পর্যবেক্ষক ছিলাম। জাতিসংঘ বাহিনী যেখানেই আছে সাধারণত একটা থাকে শান্তিরক্ষী বাহিনী, আর একটা থাকে পর্যবেক্ষক। পর্যবেক্ষকের দায়িত্ব অনেক মানে অনেক বিশাল, এবং পর্যবেক্ষক কিন্তু সশস্ত্র হয় না, অস্ত্রবিহীন হয়। এটা একটা বড় ঝুঁকি। দুই পক্ষ যদি ক্ল্যাশ হয়, পর্যবেক্ষক কিন্তু অস্ত্রবিহীন। পর্যবেক্ষকের কাজ হলো যে যে দুই পক্ষ যুদ্ধ ছিল এবং যুদ্ধবিরতি হয়েছে, তারা এই যুদ্ধবিরতি সংক্রান্ত চুক্তিগুলো মেনে চলছে কিনা, না চললে তাদেরকে বোঝানো এবং এটা জাতিসংঘের সদর দপ্তরে রিপোর্ট করা। এটা খুব ঝুঁকিপূর্ণ। আমাদের সাথে আমার, আমি লাশ ধুইয়েছি, একজন মাইনে এক্সপ্লোশনে মারা গেছে। আমাদের সাথে আপনার ওই পর্যবেক্ষক হাই মানে কিডন্যাপ হয়েছে এবং অনেক টাকা দিয়ে তাকে ছাড়াতে হয়েছে। তো পর্যবেক্ষক খুব করি। তো ওখানে আমি ডিউটি করার পরে কিছুদিন পরে ওরা ওখানে হেডকোয়ার্টারে তারা ওই মেজরদের মধ্যে থেকে যাকে ভালো মনে করে ওখানে ডেপুটি চিফ অপারেশন অফিসার করে। তো আমি ওই দায়িত্বে চলে যাই। ওটা ওই সময়কার ছবি।